বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে গরিব কেন সেই মোটরে তলায় চাপা পড়বে বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি গরিবরা পায় খোলাম কুচি এ কি অনা সৃষ্টি বলতে পারো ধনীর বাড়ি তৈরি যারা করছে ঘরে তারা কেন মাছির মতো মরছে ধোনির মেয়ের দামি পুতুল গরিব মেয়ে পায় না আদর সবার কাছে ফেলনা বলতে পারো ধনির মুখে যারা জোগায় খাদ্য ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য হিংটিং ছোট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায় বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়